লাইট ওয়েট মানতাসা। আজ দিদিভাইদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দুটি পার্লের মানতাসা নিয়ে এসেছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দাম ও ওজন জেনে নিন। প্রথম মানতাসা। এই মানতাসাতে দেখুন, সাদা ও গোল্ডেন পুঁতির মধ্যে অসাধারণ এক সৌন্দর্যের মিশ্রণ ফুটে উঠেছে, যেটি আপনার হাতকে আরও সুন্দর করে তুলবে। এটার ওজন আছে মাত্র এক গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম। এর আনুমানিক মূল্য আসছে উনিশ হাজার পাঁচশো টাকা। দ্বিতীয় মানতাসা। দিদিভাইয়েরা, এই পার্লের মানতাসাটির ডিজাইন দেখুন, আশা করি আপনাদেরও পছন্দ হবে। এটি কিন্তু নয়শো ষোলো বাইশ ক্যারেটে সোনা দিয়ে তৈরি, তাই ঠকবার কোনো ভয় নেই। এটির ওজন আছে দু গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম। এর আনুমানিক মূল্য আসছে পঁচিশ হাজার টাকা। আপনারা অফলাইন ও অনলাইন দুই মাধ্যমেই পারচেজ করতে পারবেন। দোকানের ঠিকানা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আরও বিস্তারিত কিছু জানার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে যোগাযোগ করুন। আপনারা দ্রুত রিপ্লাই পেয়ে যাবেন। সোমবার দোকান বন্ধ থাকে। বাকি সময়টুকুতে আপনাদের মূল্যবান প্রশ্নের উত্তর জানতে আমাদের ইনস্টাগ্রাম ও ফেসবুক মেসেঞ্জারেও জানাতে পারেন। আমরা দ্রুত আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।